বাংলা সাহিত্যের আন্তর্জাতিকতা, Bengali literature on the global stage. Bangla এক ভাষা যার জন্ম নদী কাদায় মানুষের হৃদয়ের ভেতর। আর বাংলা সাহিত্য কখনো পুঁথির আলো, কখনো বিদ্রোহের আগুন, কখনো প্রেমের নরম ছোঁয়া। কিন্তু প্রশ্ন হলো, এই সাহিত্য কি শুধু এই ভূখণ্ডে সীমাবদ্ধ, নাকি ছড়িয়ে পড়েছে বিশ্বমঞ্চে? আজকের পর্বে আমরা জানব বাংলা সাহিত্যের আন্তর্জাতিকতার ৪২৫ বছরের ইতিহাস। ট্রাভেল রাইটার, মিশনারি, ঔপনিবেশিক নথি থেকে শুরু করে রবীন্দ্রনাথ ঠাকুরের নোবেল, ডায়াসপোরা, ডিজিটাল যুগ, অনুবাদ এবং বিশ্ব সাহিত্যের সাথে তুলনা, সবই থাকবে আজ। বাংলা সাহিত্য আন্তর্জাতিকতার প্রথম পদচিহ্ন আসে সপ্তদশ শতকে। পর্তুগিজ, ফরাসি এবং ইংরেজ ট্রাভেল রাইটাররা যখন বাংলায় আসেন, তারা লিখে যান এই ভূখণ্ডের মানুষ, প্রকৃতি, ভাষা ও সংস্কৃতির গল্প। তাদের লেখায় নদীমাতৃক জনপদ, বাংলার গ্রামীণ সমাজ, ধর্মীয় বহুত্ববাদ এবং ভাষার সুর সবকিছু প্রথমবার ইউরোপীয় পাঠকের সামনে আসে। তারপরে শুরু হয় মিশনারি লেখনী ও ছাপাখানার যুগ, শ্রীরামপুরের ঘটনা। বাংলা ভাষাকে আন্তর্জাতিক করার ক্ষেত্রে মিশনারিদের অবদান অপরিসীম। শ্রীরামপুর মিশনের কলমে বাংলা ব্যাকরণ, অভিধান, অনুবাদ, শিক্ষা ব্যবস্থা সবকিছুই পায় বৈশ্বিক পরিচয়। এই সময়ই জন্ম নেয় প্রথম আন্তর্জাতিক সাহিত্যিক সংলাপ। বাংলা ভাষা বিশ্বমঞ্চে ওঠার ভিত্তি তৈরি হয় এখান থেকেই। তারপরে আসেন রবীন্দ্রনাথ, বাংলা সাহিত্যের বিশ্বজয়। ১৯১৩ বাংলা সাহিত্য ইতিহাসের মোড় পরিবর্তনের বছর। গীতাঞ্জলির সং অফারিংস ইংরেজি সংস্করণ ইউরোপকে আলোড়িত করে এবং রবীন্দ্রনাথ হয়ে ওঠেন দক্ষিণ এশিয়ার প্রথম নোবেলজয়ী সাহিত্যিক। তার কবিতায় বিশ্ব নাগরিক মানবতাবোধ, যা ভাষান্তরিত হয়ে পৌঁছায় আমেরিকা, জার্মানি, ইংল্যান্ড, ফ্রান্সের পাঠকের কাছে। রবীন্দ্রনাথের মাধ্যমে বাংলা সাহিত্য প্রথমবার ওয়ার্ল্ড লিটারেচারের অংশ হিসেবে গ্রহণযোগ্যতা পায়। আধুনিকতাবাদের সূচনা হয় রবীন্দ্রনাথের পরে। সেই কণ্ঠস্বর নূতন কণ্ঠস্বর হয়ে ওঠে ১৯২০ থেকে ১৯৭১ সেই কাল পর্ব। নজরুলের বিদ্রোহী চেতনা, জীবনানন্দ দাশের অস্তিত্ববাদী নিঃসঙ্গতা, শরৎচন্দ্রের মানবিক উপন্যাস সবই ধীরে ধীরে বিদেশে অনুদিত হতে থাকে। দেশভাগ, দুর্ভিক্ষ, প্রেম, প্রকৃতি, বাংলার গল্প বিশ্বকে বলতে শুরু করে মানবিক সত্য। ১৯৭১ স্বাধীনতা পর্ব, স্বাধীনতার পরবর্তী বাংলা ভাষারও বিশ্বযাত্রা ঘটে।
1974 সালে জাতিসংঘে বাংলায় বক্তৃতা এবং এই ভাষার আন্তর্জাতিক অবস্থানকে নির্দেশনা দেয়। এরপর 2000 সালে ইউনেস্কো 21শে ফেব্রুয়ারিকে ঘোষণা করে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। বাংলা সাহিত্য আন্তর্জাতিকতা পায় সাংস্কৃতিক, রাজনৈতিক ও সাহিত্যিক তিন মাত্রায়: ডায়াসপোরা, অনুবাদ ও বিশ্ব সম্পৃক্ততা। বিশ্বজুড়ে 4 কোটি বাংলাভাষীর ডায়াসপোরা সাহিত্য, কবিতা, গল্প, নাটক, বিভিন্ন ধরনের সাংস্কৃতিক ম্যাগাজিনের মাধ্যমে, শিল্প সাহিত্যের ম্যাগাজিন, তাদের মাধ্যমে বাংলাকে নূতন করে নির্মাণ করছে। Bengali literature is now global because বিদেশে বিশ্ববিদ্যালয়গুলোতে বাংলা সাহিত্য পড়ানো হচ্ছে, ইংরেজি অনুবাদের বিশাল চাহিদা রয়েছে, বাংলা সাহিত্যের ইংরেজি অনুবাদ। ডায়াসপোরা লেখকরা নতুন ভাষা সংস্কৃতির অভিজ্ঞতা যোগ করছেন, ডিজিটাল বই, অডিও বুক, ব্লগ সব কিছু ছড়িয়ে দিচ্ছে বাংলা সাহিত্যের আলো। কোন কোন গুণ বাংলা সাহিত্যকে আন্তর্জাতিক করেছে? বাংলা সাহিত্যের আন্তর্জাতিকতার মূল গুণগুলো হলো মানবতাবাদ, বিশ্ব ভ্রাতৃত্ব, সাম্য ও স্বাধীনতার বোধ, প্রকৃতি নির্ভর নান্দনিকতা, বৈচিত্র্যময় চরিত্র ও গল্প, অনুবাদের সহজে রূপ নেওয়ার সক্ষমতা, ক্ষমতা। কেন অনুবাদ অত্যন্ত গুরুত্বপূর্ণ? বাংলা সাহিত্য বিশ্বের কাছে পৌঁছাবে একটি পথ অনুবাদ। রবীন্দ্রনাথ ইংরেজি অনুবাদের মাধ্যমে বিশ্বজয় করেছেন। জীবনী, উপন্যাস, কবিতা সবকিছুরই অনুবাদই হলো টিকিট টু the world. ইংরেজি হলো আন্তর্জাতিক সেতু ভাষা। ভালো অনুবাদ সাহিত্যকে নূতন পাঠকের কাছে পৌঁছে দেয়। আজকের চ্যালেঞ্জ ও ভবিষ্যতের সম্ভাবনা। সমস্যা হচ্ছে দুর্বল অনুবাদ, আন্তর্জাতিক প্রকাশক নেই আমাদের, বিশ্ববাজারে মার্কেটিংয়ের অভাব, পাঠকদের অভ্যাসের পরিবর্তন। এই সমস্যাগুলো আমাদের বাংলা ভাষার ক্ষেত্রে আছে। সম্ভাবনা: ডিজিটাল অনুবাদ, আন্তর্জাতিক উৎসব, বিশ্ববিদ্যালয় গবেষণা, বাংলা সাহিত্যের বিশাল বৈচিত্র্য, গ্লোবাল ডায়াসপোরা লেখকদের উত্থান, এইগুলো সম্ভাবনা রয়েছে। বাংলা সাহিত্যের ভবিষ্যৎ বিশ্বে কিভাবে আলোচিত হচ্ছে, আলোড়িত হচ্ছে? বাংলা সাহিত্য কেবল একটি ভাষার সাহিত্য নয়, এটি মানুষের মুক্তি, ভালোবাসা, বিশ্ব মানবতার সাহিত্য। যতদিন অনুবাদ, গবেষণা, আন্তর্জাতিক সংযোগ বাড়বে, ততদিন বাংলা সাহিত্য আরও ছড়িয়ে পড়বে বিশ্বে। বাংলা ভাষা ইউনেস্কোর মতে পৃথিবীর সবচেয়ে মধুর ভাষা। আর বাংলা সাহিত্য বিশ্বের সামনে আমাদের পরিচয়, গৌরব এবং সৃষ্টিশীলতার ইতিহাস। আমরা যারা বিদেশে বাংলা চর্চা করছেন, গুরুত্বপূর্ণ লেখক, অনুবাদক, গবেষক, প্রতিষ্ঠান, তাদের কয়েকটি পরিচয় আমরা তুলে ধরব। যুক্তরাষ্ট্রে, বিশেষ করে নিউ ইয়র্কে আমরা জানি যে বিশ্বজিৎ সাহার রয়েছেন, অনেকদিন ধরে তিনি মুক্তধারা ফাউন্ডেশন পরিচালনা করছেন, বাংলা ভাষা ও আধুনিকতা নিয়েও গবেষণা করছেন, এশীয় আমেরিকান স্টাডিজে বাংলা সাহিত্য অন্তর্ভুক্তিতে ভূমিকাও রাখছেন তিনি। বিশ্বজিৎ সাহাকে সেজন্য আমরা ধন্যবাদ জানাই। ডক্টর শম্পা বন্দ্যোপাধ্যায়, বেঙ্গলি ডায়াসপোরা লিটারেচারের গবেষক, সাউথ এশিয়ান কম্পারেটিভ লিটারেচারের শিক্ষক। ডক্টর এলিনর সেলডন, রবীন্দ্রনাথ ও জীবনানন্দ দাশের গবেষক, বিদেশে বাংলা কবিতা পড়ার প্রচারক। সাদ আবদান, বাংলাদেশের ইংরেজি ভাষার ফিকশন লিখছেন তিনি। তার মূল্যবান গ্রন্থ হচ্ছে Escape from Baghdad, the Gorak and the Lord of Tuesday. আন্তর্জাতিক পাঠকের কাছে বাংলা অভিজ্ঞতা তুলে ধরছেন ইংরেজিতে। যুক্তরাজ্য, কেতকী কুশার ডাইসন অনেকদিন ধরে বিদেশে বাংলা সাহিত্যের সবচেয়ে প্রভাবশালী কণ্ঠস্বর কেতকী কুশারী ডাইসন। অনুবাদ করেছেন রবীন্দ্রনাথ, বুদ্ধদেব বসু, সুনীল গঙ্গোপাধ্যায় এবং A Various Universe in Your Blossoming Flower Garden এসব তার বই। Doctor Kafi Dalima, Bengali studies researcher, migration এবং আইডেন্টিটি নিয়ে কাজ করছেন। Tanvira Sardar, UK Bengali communities সাহিত্য চর্চার অন্যতম প্রতিভা, Bengali literary magazine in London তার সম্পাদনায়। ইউকে বাংলা লিটারারি ফেস্টিভ্যাল হচ্ছে সেখানে প্রতি বছর বেঙ্গলি রাইটার্স, পোয়েটস, ট্রান্সলেটর যুক্ত হয়। বাংলা সাহিত্যের আন্তর্জাতিকায়নে বড় ভূমিকা আছে লন্ডন, যুক্তরাজ্যের অন্যান্য জায়গায়। কানাডায় কারা আছেন? শাহান আফরিন আছেন, Bengali diaspora stories in English, Bangladeshi immigrants experience তুলে ধরছেন। ডক্টর রোমানা রহমান আছেন, translation studies scholar, Bangla English cultural bridge. Bengali literary society of Canada আছে, বাংলা সাহিত্য চর্চা প্রকাশনা পাঠচক্র পরিচালনা হচ্ছে, সেখানে সুব্রত কুমার দাস আছেন, সেখানে সেন্ট বজলুর রশিদ সেন্টু আছেন, সেখানে লুৎফর রহমান রিটন আছেন। কানাডার টরন্টো এবং অন্যান্য রাজ্যে অনেক লেখক সাহিত্যিক আছেন। অস্ট্রেলিয়ার মহিবুল আলমের কথা বলতে হয়, যিনি অনেকগুলো উপন্যাস লিখেছেন। তারপর আরিফা সিদ্দিকী আছেন, বেঙ্গলি ইংলিশ ট্রান্সলেটর, মৃত্যুঞ্জয় বাংলা কবিতার অনুবাদক, অস্ট্রেলিয়ান বাংলা একাডেমি যে সাহিত্য উৎসব, লেখালেখি, অনুবাদ ইত্যাদিতে সক্রিয়। Italy, Farha Mahjabin, Italy based Bengali writer, migration লিটারেচারের গুরুত্বপূর্ণ কণ্ঠ। এবং ইতালি বাংলা সাহিত্য পরিষদ আছে, সাহিত্য সভা আছে, বই প্রকাশ আছে, অনুবাদ প্রচার করছে তারা। জাপান, অনেকদিন ধরে জাপানে বাংলা চর্চা হচ্ছে। Professor Kiyonori Suzuki, Tagore studies scholar, Bangla জাপানি সাহিত্য বিনিময়ের অন্যতম নাম। জাপান বাংলা সাহিত্য কেন্দ্র আছে, বাংলা ভাষার শিক্ষা ও সাহিত্য চর্চা হয় এবং টাগোর অ্যানিভার্সারি ইভেন্টস সেখানে হয়েছে। চীনেও বাংলা চর্চা হয়ে থাকে। ফ্রান্স, Fasiba Dasgupta, French Bengali translator, কবিতা অনুবাদে অগ্রগামী। La Maison de la Poésie, Bengali poetry reading প্যারিসে জীবনানন্দ অ্যান্ড ট্যাগোর এর বিশেষ সেশন আয়োজন করা হয়েছে সেখানে। ফ্রান্সে, জার্মানিতে প্রফেসর হ্যান্স হার্ডার বিখ্যাত, হাইডেলবার্গ ইউনিভার্সিটি, বিশ্বে বাংলা সাহিত্য প্রচারের সবচেয়ে প্রভাবশালী গবেষক বলা হয়ে থাকে তাকে। তার যে Bankimchandra Chattopadhyay and modern Hinduism এবং studies on Rabindranath, Bankimchandra, early prose ইত্যাদি বেঙ্গলি লিটারারি মডার্নিটি নিয়ে আন্তর্জাতিক গবেষণায় নেতৃত্ব দিচ্ছেন হ্যান্স হার্ডার। হাইডেলবার্গে বাংলা স্টাডিজ গ্রুপ আছে, জার্মানি স্টুডেন্টস বাংলা সাহিত্য শেখে এবং রবীন্দ্রনাথ, জীবনানন্দ, বেঙ্গল রেনেসাঁস নিয়ে তারা গবেষণা করেন, কথা বলেন, আলোচনা করেন। নেদারল্যান্ডসের Carlijn Brown, Bengali English translator, women centred Bengali নভেলসের অনুবাদক। সুইডেনে আছে Jinia Mitra, Bengali refugee narratives, translation of Bangla short story, এইগুলো গ্রন্থ সেখানে প্রকাশিত হয়েছে। ভারতে বাংলার বাইরে, পশ্চিমবঙ্গের বাইরে বা পশ্চিমবঙ্গ কেন্দ্রের মধ্যেও চিন্ময় গুহ কলকাতা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, ফ্রেঞ্চ বাংলা ট্রান্সলেশনের গবেষক, Words Where the Dreams Cross, Tagore and Prince, এইসব গ্রন্থের রচয়িতা। অরুণাভা সিনহা, বর্তমান সেরা সময়ের সেরা বাংলা ইংলিশ ট্রান্সলেটেড বুদ্ধদেব বসু। তারপরে আছে শক্তি সুনীল শীর্ষেন্দু, শঙ্খ ঘোষ, এদের অনুবাদক। Shaili Pal, modern feminist translation, young Bengali women writers in English edition. এবং পরবাসী.com বলে একটি ওয়েবসাইটও আছে। Latest online Bangla literature translation platform হিসেবে গণ্য হয় এবং সেখান থেকে কিছু ট্রান্সলেশন হয়েছে, সেগুলোর নাম হচ্ছে এরকম যে ইছামতি, বাক্সবদল, জয় গোস্বামীর কবিতা, অলোকরঞ্জন দাশগুপ্তের কবিতা। বিশ্বে বাংলা সাহিত্যের সবচেয়ে বড় ডিজিটাল প্রেজেন্স হিসেবে গণ্য হচ্ছে। এটির নাম বলেছি আমি পরবাস.com। আমরা তাহলে কি দেখলাম? দেখলাম হচ্ছে বাংলা সাহিত্যের আন্তর্জাতিকতায় অনেক ব্যাপক বিস্তৃত একটি ঘটনা ঘটেছে, Bangla literature on the global stage. এবং আমরা মনে করি যে বাংলা সাহিত্যের আন্তর্জাতিকতার যে 425 বছরের ইতিহাস, সেটি এই সংক্ষিপ্ত ভিডিওতে শেষ হবে না, হয়তো আবারও আরও কয়েকটি ভিডিও তৈরি করতে হবে এই সম্পর্কে। তাহলে আপনাদের বক্তব্যগুলো আমাদের কমেন্টসে জানাবেন। সকলকে ধন্যবাদ।